সম্মানিত পেন্টার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই সেশনে শিখব যে রং করার ধাপ সমূহ এবং রং করার ধাপের মধ্যে অন্যতম একটা ধাপ হচ্ছে সিলার করা। আমরা আজকে সিলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যখন রং করতে যাই, রং করার সময় সাধারণত আমরা প্রথমে সারফেসটাকে সুন্দর করে ধুয়ে মুছে শুকনো পরিষ্কার করে নিই। এরপরে কি করি, আমরা স্ক্র্যাপিং করে নিই। এরপরে আমরা দেওয়ালের ক্র্যাক যেগুলো থাকে, ছোট ছোট যে ফাটলগুলো থাকে, এগুলো বন্ধ করে নিই। এরপরে আমরা স্যান্ডিং করি, এরপরে আমরা সিলার করি, এরপরে আমরা পাট্টি প্রয়োগ করি এবং সর্বশেষে আমরা টপ কোট প্রয়োগ করি। তো আজকে আমরা শিখব যে সিলার প্রয়োগ করা, কিভাবে সিলার প্রয়োগ করলে আপনাদের সবচেয়ে ভালো পরিমাণ পারফরমেন্স পাবেন এবং সিলারের আদ্যোপান্ত নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সিলার সিলার আসলে কি এটা আমরা আগে প্রথমে শিখে নিই। সিলার হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা কোনো একটা প্লাস্টার সারফেসে যদি আপনি প্রয়োগ করেন, এটা হচ্ছে টপ কোটের পারফরমেন্সটা বাধাগ্রস্ত হবে না, টপ কোটের পারফরমেন্সটা অনেক সুন্দর থাকবে এবং দেওয়ালকে সিল করে দিবে। এই জিনিসটাকে বলা হচ্ছে সিলার। সিলার সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ভেতরের সারফেসের জন্য আর একটা হচ্ছে বাইরের সারফেসের জন্য। আমরা ভেতরের সারফেসের জন্য আজকে ওয়াটার সিলার নিয়ে কথা বলবো এবং বাইরের সারফেসের জন্য আমরা ওয়েদার কোট সিলার নিয়ে কথা বলবো। সিলার যতগুলো সিলার দেখবেন অধিকাংশ সিলার হচ্ছে সাদা কালারের হবে, অর্থাৎ সিলার মানে সাদা। এই সিলারটা আপনি ব্রাশ দিয়েও প্রয়োগ করতে পারবেন, আবার রোলার দিয়েও প্রয়োগ করতে পারবেন, অর্থাৎ ব্রাশ এবং রোলার দুইটা দিয়ে সিলার প্রয়োগ করা যায়। সিলার আসলে প্লাস্টার ওয়ালে কেন প্রয়োগ করা হয়, সিলারের কাজটা কি? তো আমরা এবার দেখে নিই সিলারের কাজ কি। সিলারের অন্যতম কাজ হচ্ছে দেওয়ালের ছোট ছোট যে ছিদ্রগুলো আছে এগুলাকে সিল করে দিবে বা বন্ধ করে দিবে। এর ফলে কি হবে, ভেতরের আর্দ্রতা বাইরে আসতে পারবে না এবং বাইরের আর্দ্রতা ভেতরে ঢুকতে পারবে না। অর্থাৎ আমরা জানি যে দেওয়ালের অন্যতম সমস্যা হচ্ছে ড্যাম্প। ড্যাম্প হওয়ার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আর্দ্রতা বা পানি। আমার এই সিলারটা যদি আমি করে দিই, একটা ভালো মানের সিলার করে দিলে আপনার ভেতরের যে আর্দ্রতা আছে এটা বাইরে বের হতে পারবে না, আর বাইরের আর্দ্রতাটা ভেতরে বের ঢুকতে পারবে না। এরপরে এটার আরেকটা কাজ হচ্ছে সিলারের পর সাধারণত আমরা পাটি প্রয়োগ করি, তাহলে পাটির সাথে একটা শক্তিশালী বন্ধন তৈরি করবে সিলার। মোটামুটি এই তিনটা কাজ হচ্ছে সিলার করে থাকে। আহ আমাদের পরীক্ষাতে আসে যে সিলারের কাজ কি, তাহলে আমরা এই তিনটার মধ্যে যে কোনো দুইটা কাজ যদি লিখে দিতে পারি তাহলে আমরা ফুল মার্ক পাবো। এবার আমরা দেখব যে এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র, অর্থাৎ ভেতরে এবং বাইরের কি কি সিলার আছে। আমি প্রথমে বলছিলাম সিলার হচ্ছে ইন্টেরিয়র বা ভেতরের জন্য এক ধরনের সিলার, এক্সটেরিয়র বা বাইরের জন্য এক ধরনের সিলার। আমরা ইন্টেরিয়র সিলার কোনটা শিখছিলাম, সেটা হচ্ছে ওয়াটার সিলার। এই ওয়াটার সিলারটা সাধারণত ভেতরের সারফেসে প্রয়োগ করে। আর এক্সটেরিয়র যে সিলারটা আছে এটাকে অনেক সময় বলবে ওয়েদার কোট সিলার, অনেক সময় বলবে এক্সটেরিয়র সিলার, বা অনেক সময় লেখা আসে যে ওয়েদার কোট এক্সটেরিয়র সিলার। যে সিলারই বলুক না কেন, ওয়েদার কোট যদি লেখা থাকে বা এক্সটেরিয়র যদি লেখা থাকে তাহলে এই সিলারটা হচ্ছে বাইরের জন্য একটা সিলার, অর্থাৎ প্লাস্টার ওয়ালের বাইরের জন্য একটা সিলারকে বলা হচ্ছে এক্সটেরিয়র সিলার। এটা হচ্ছে কি আমাদের ওয়েদার কোট সিলার।
এই ভেতরের সিলার এবং বাইরের সিলার দুইটাই দেখতে সাদা হয় এবং দুইটাকে পাতলা করে নিতে হয়। পাতলা করার ক্ষেত্রে আমরা সাধারণত পানি ব্যবহার করি। তো আমরা এটা পানি ব্যবহার করব, যতটুকু পরিমাণে সিলার নিব ঠিক সম পরিমাণে পানি ব্যবহার করে সিলারটাকে আমরা পাতলা করে নিব, পাতলা করে সিলারটা প্রয়োগ করব। আমরা এই দুইটা সিলার নিয়ে এখন বিস্তারিত জানবো। প্রথম যে সিলারটা আছে এই সিলারটাকে বলা হচ্ছে ওয়াটার সিলার। ওয়াটার সিলারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ভেতরের আর্দ্রতা বাইরে বের হইতে দেবে না এবং বাইরের আর্দ্রতা ভেতরে ঢুকতে দেবে না। এটা হচ্ছে ওয়াটার সিলারের অন্যতম একটি বৈশিষ্ট্য। আহ আমরা যদি আরেকটা বৈশিষ্ট্য দেখি সেটা হচ্ছে রঙের স্থায়িত্বটাকে বাড়িয়ে দেবে। অর্থাৎ সিলার যদি আপনি প্রয়োগ করেন, এটা হোক ওয়াটার সিলার অথবা হোক এটা এক্সটেরিয়র সিলার, তাহলে আমাদের টপ কোটের যে রংটা আছে এই রঙের স্থায়িত্বটা বাড়িয়ে দেবে। এই সিলারগুলো সাধারণত আমরা প্রয়োগ করি, যতটুকু সিলার নিব ঠিক ততটুকু পরিমাণে পানি নিতে হয়। এবং এই সিলারটা যদি আপনি কোনো প্লাস্টার ওয়ালে প্রয়োগ করেন, এটা এক লিটার সিলার দিয়ে যদি এক কোট প্রয়োগ করেন একশো আশি থেকে দুইশো স্কোয়ার ফিটের মতো কাভারেজ পাবেন। এই প্রশ্নটা আপনাদের পরীক্ষাতে আসে যে ওয়াটার সিলারের কাভারেজ কত, এটা হচ্ছে একশো আশি থেকে দুইশো স্কোয়ার ফিট। এবার আমরা শিখবো weather coat exterior sealer. Weather coat exterior সিলারকে বলা হচ্ছে পিওর অ্যাক্রিলিক পলিমার বেসড প্রাথমিক কোট। অর্থাৎ এই সিলারটা আমার ওয়াটার সিলারের থেকে অনেক বেশি স্ট্রং, যেহেতু এটা বাইরের সারফেসে আপনি প্রয়োগ করবেন, এটার জন্য বলা হচ্ছে এটা পলিমার বেসড একটা প্রাথমিক কোট এবং এটা ক্ষতিকারক ধাতব পদার্থ মুক্ত। আমাদের যে কোনো রং বলি বা সিলার বলি বা পাট্টি বলি, যেটাই বলি না কেন, এগুলাতে ক্ষতিকর কিছু পদার্থ থাকে, ধাতব পদার্থ যেমন লেড, মার্কারি, তারপরে হচ্ছে ক্রোমিয়াম, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এই যে সিলারটা দেখতেছি আমরা, এই সিলারে কোনো প্রকারের কোনো ক্ষতিকর ধাতব পদার্থ নাই, এগুলো ধাতব পদার্থ মুক্ত। এই সিলারটাও একই রকম, আপনি যতটুকু সিলার নেবেন ততটুকু পানি মিক্সার করে এই সিলারটা প্রয়োগ করতে পারবেন। এই সিলারের কাভারেজটা আমাদের ওয়াটার সিলার থেকে তুলনামূলকভাবে একটু কম, এটাকে বলা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। এটা এক লিটার ওয়েদার কোট সিলার দিয়ে যদি এক লিটার এক কোট করে প্রয়োগ করেন তাহলে এটার কাভারেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। আহ সিলার সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।